আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আজকে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো ব্লগটা শুরু করেছে হচ্ছে সকাল থেকে। তো সকাল থেকে বলতে তোমার ভাইয়া অফিসে গেছে, তারপরে অফিসে তোমাদের ভাইয়াকে নাস্তা খাইয়ে দিয়ে পাঠিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমার ছেলে দুটোটা উঠে গেছে, আর বড় ছেলের হচ্ছে অনেক অসুস্থ, অনেক ঠান্ডা লেগেছে ওর, তো যার কারণে হচ্ছে ও স্কুলে যেতে পারে নাই আজকে। তো এরপরে আর কি আমরা উঠে পড়ি। উঠে এখন দেখো ছোটোটা মাশাআল্লাহ খেলছে আমার সাথে। তো আমার প্রথম কাজ হচ্ছে সকালে এই যে ছোট দুইটা গাছ আছে, এই গাছ দুটাতে একটু পানি দেওয়া, কারণ সারাদিন অনেক রোদ আসে, তো পানি থাকলে ওদের একটু কষ্ট কম হয়, এটাই আমি মনে করে একটু ওদেরকে পানি দেই। আমি যদিও গাছের তেমন একটা পরিচর্যা করতে পারি না। তো এরপরে হচ্ছে আমি চলে আসি রান্নাঘরে। তা আমি হচ্ছে বাচ্চাদের জন্য নাস্তা রেডি করব। নাস্তা বলতে রুটি বানাবো আর কি। তো রুটি হচ্ছে গিয়ে আমার হেল্পিং হ্যান্ড গতকালকে বানিয়ে দিয়ে গেছিলো, তো সেটাই আমি সেঁকে নিব। আর বড়টাকে দিব হচ্ছে ডিম দিয়ে রুটি, আর ছোটোটাকে দিব হচ্ছে ল্যাকটোজেন দিয়ে, মানে ডিব্বার দুধ যেটা বলে সেটা দিয়ে। তো আমি হচ্ছে প্রথম ছেলেকে আগে মানে 2 বছরের আগেই গরুর দুধ খাইয়ে দিয়েছিলাম, তো যে কারণে ওর অনেক ধরনের সমস্যা হয়। আসলে তখন ছোট ছিলাম, বুঝতাম না। তো এখন সব কিছুতে দেখি মানে বাচ্চাদেরকে 2 বছরের আগে নাকি গরুর দুধ দিতে নেই, এই জন্য ছোটোটাকে এখনও গরুর দুধ খাওয়াই না তেমন। ওকে শুধু ল্যাকটোজেন ডিব্বা যেটা বলে ফর্মুলা, ওইটা দিয়েই খাওয়াই। তো ওকে হচ্ছে গিয়ে আমি রুটিটা গরম পানি দিয়ে ভিজিয়ে তারপর ওখানে ল্যাকটোজেন মিশিয়ে ওভাবে খাওয়াই আর কি। তো আর হচ্ছে আমি এখানে 4টা রুটি সেঁকে নিচ্ছি, কারণ আড়াইটা দিব হচ্ছে গিয়ে বড় ছেলেকে, আর দেড়টা দিব হচ্ছে ছোট ছেলেকে। আর আমি তো ভাই রুটি নাস্তা খাই না, কারণ আমার রুটি একদমই পছন্দ না, যদি মাংস থাকে তখন আমি খাই। তো এরপরে হচ্ছে আমি বড়টার জন্য ডিম ভাজি করে নিচ্ছি। এই কড়াইটা হচ্ছে আমার শাশুড়ি মা আমাকে দিয়েছে। কড়াইটা অনেক ভালো, ছোট হলেও মানে লেগে যায় না, অনেক তেলতেলে। তো এরপরে হচ্ছে আমি এখানে ওদের নাস্তাটা রেডি করে দিচ্ছি, নাস্তা রেডি করছি। ওদেরকে হচ্ছে আমি বড়টাকে নেবুলাইজ দিয়ে দিয়েছি, কারণ নেবুলাইজ না দিলে দেখা যায় যে কফটা জমে যায় বেশি। তো অল্প থাকতে যদি নেবুলাইজ দিয়ে দেই তাহলে একটু কমে যায়। তো এখানে আমি হচ্ছে বড়টার জন্য নাস্তা রেডি করে নিয়েছি। ও হচ্ছে গিয়ে ডিম দিয়ে খেতে অনেক পছন্দ করে, তো পরোটা হোক রুটি হোক যেটা দিয়ে হোক সস দিয়ে অনেক পছন্দ করে। আর এখানে আমি ছোটোটার জন্য নাস্তা নিয়ে নিয়েছি। আর দেখো আমার ছেলের মুখটা কত ছোট হয়ে গেছে। তো ওদেরকে আমি হচ্ছে খাইয়ে আমি এরপরে ওদেরকে খেলতে দিয়েছি ওই রুমে। তো আমি সামনের রুমটা আগে গুছিয়ে নিয়েছি। আর এই দেখো ছোটোটা আমার সাথে এখানে খেলা শুরু করে দিয়েছে। তো এই আর কি। তো পরে কোনো গেস্ট আসলেও অ্যাটলিস্ট গুছানো পাবে, এই জন্য হচ্ছে আমি সামনের রুমটা আগে গুছিয়ে ফেলেছি। আর হচ্ছে এখানে কি কি রান্না করব তাই জোগাড় করছি। আর আমার হেল্পিং হ্যান্ড আসবে 2টা বাজে, তো এর আগেই হচ্ছে আমি বের করে নিয়েছি। তো আজকে রান্না করব হচ্ছে রুই মাছ নামিয়েছি, তো যেগুলো ছিল সবগুলোই নামিয়েছি। তো এর ভিতরে কিছু পিস রাখবো, আরগুলো রান্না করব। আর মাছ বেশি পুরনো হলে আসলে খেতেও ভালো লাগে না। আর এখানে দেখো আমি বেশি করে আদা, দারচিনি, এলাচি এগুলো দিয়ে চা বসিয়েছি, মানে এই পানিটা আমি হচ্ছে ওদেরকে খাওয়াবো। তো ওদের ঠান্ডাটা কমার কারণে চেষ্টা সাহায্য। আমার বড় ছেলে এদিকে এসে দেখি ঘুমিয়ে গেছে, ওর শরীরটা এতই ক্লান্ত। আর আমি এই ছোটোটাকে হচ্ছে গোসল করিয়ে দিয়েছি এর ভিতরেই।
তো গরম পানি দিয়ে আমি গোসল করে, হালকা কুসুম গরম পানি দিয়ে, তারপরে ওদের অনেক তো ঠান্ডা লেগে যায়। তো ও হচ্ছে খেলছিল ছোটোটা, আর বড়টা তো ঘুমাচ্ছিল। এর ভিতরে আমি হচ্ছে রান্নাটা যতটুকু পারি করার চেষ্টা করব, কারণ ছোটোটা থাকলে তো আসলে ওদেরকে চোখে চোখে রাখতে হয়, একা ছেড়ে দেওয়া যায় না। তো আমি সব কিছু এখানে কোটাকাটি করে নিয়েছি, পেঁয়াজ কুটেছি, টমেটো করেছি, মাছ কুটে নিয়েছি, মাছগুলো ধুয়ে নিয়েছি। তো আমার হেল্পিং হ্যান্ড আসলে তো করে দিত, তো আমি যেহেতু তাড়াতাড়ি রান্না করব তাই এগুলো করে নিয়েছি আর কি। তো আমি এখন মাছগুলোকে ময় মশলা দিয়ে মেখে ভেজে নেব। আর ওই চুলায় হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। আমি একটু হলুদ কম দিতে চাই, লবণ হলুদ কম দিয়ে ভাজতে চাই, কারণ বেশি হলে আসলে ভালো লাগে না। আর আমি মাছ ভাজির আগে একটু সামান্য সয়া সস দিই মাছে, তাহলে এটাতে আসলে ফ্লেভারটা ভালো আসে মাছে সয়া সস দিলে আর কি। তো আমি এরপরে মাখিয়ে ভালো করে ভেজে নেব। আর মাছ ভুনা আমার হচ্ছে অনেক পছন্দের একটা খাবার, যদিও তোমাদের ভাইয়া এবং আমার ছেলেও তেমন একটা খায় না, তাই তেমন একটা রান্নাও করা হয় না। আর আমি চেষ্টা করি যে একটু একদিন বেশি করে রান্না করলে তরকারি মনে করো আর পরের দিন একটু ঝামেলা কম থাকে, তাই একটু বেশি করে রান্না করার চেষ্টা করি দুজন মানুষ হলেও। আর তোমাদের ভাইয়ার দুপুরে ভাত দিতে হয়, তাই জন্য আর কি একটু ভালো কিছু রান্না করলে আমি বেশি করে রাখতে চাই, তাহলে ওর অফিসে একটু, কারণ অফিসে তো সবাই থাকে, তো তরকারিটা একটু বেশি দিতে হয়। এরপরে আমি হচ্ছে এখানে ভাজি করে নেব। আর এই কড়াইটাতে ভাজবো, কারণ এটাতে একদমই মাছ লেগে যায় না, ফ্রাই প্যানের চেয়ে অনেক ভালো। তো এই যে আমি হচ্ছে পেঁয়াজ টমেটো দিয়ে ভুনা করবো। আর ডাল রান্না করে ফেলেছি, ডালটা তো বাগারি দিয়ে ফেলেছি দেখেছো, ধনিয়া পাতা দিয়ে। তো আমি এখানে সবগুলো আস্তে আস্তে করে ভাজি করে নিচ্ছি। এই দেখো মাছ ভাজার পরে কেমন হলো, মাশাআল্লাহ বড় একটা মাছ এনেছিল। এটা কি মাছ কি জানে, রুই মাছ না কাতলা মাছ, আমি আসলে দেখে বুঝতে পারিনি। তো মাছটা অনেক মাশাআল্লাহ বড় ছিল এবং তাজা ছিল। তো আমি হচ্ছে এখানে পেঁয়াজ বেশি করে দিয়ে এটা ভালো করে লাল লাল করে ভেজে এরপরে টমেটো দিয়ে দেবো বেশি করে। আর আমার হচ্ছে গিয়ে টমেটো পেঁয়াজ এগুলো হচ্ছে একটু বেশি করে দিলেই ভাল লাগে তরকারিতে। আমার টমেটো ধনিয়া পাতা এগুলো ছাড়া রান্না করলে তেমন একটা ভালো লাগে না মনে হয় যেন। তো যাই হোক, এরপর সবসময় তার থাকে না, আজকে ছিল তাই দিলাম এই আর কি। তারপরেও আমি হচ্ছে ভাত বেড়ে বলে নিয়ে নিয়েছি, পাশে বলে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য, কারণ বাচ্চাদেরকে খাওয়াতে হলে তো গরম গরম খাওয়ানো যাবে না, তাই হচ্ছে কি আমি ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। আর বাচ্চা তো ছোটোটা এদিক দিয়ে 100 বার বলছে ওর খিদা লেগেছে, ঘুমও পেচ্ছে। তো আমি হচ্ছে এটা কোনো রকম কষিয়ে তারপর ওকে হচ্ছে খাইয়ে দিব। খাইয়ে হচ্ছে ও ঘুমানোর জন্য ওর টাইম হয়ে গেছে, তো ঘুমানোর জন্য অস্থির করছে। আর আমার বড় ছেলে এখনও ঘুম থেকে ওঠে নাই, তো উঠলে হচ্ছে ওকে গোসল করিয়ে খাওয়াবো। তো এই আর কি। তো মেয়েদের আসলে রান্নাবান্না, সংসার, বাচ্চা কাচ্চাতেই সময় চলে যায়। আর আমার জীবনের কাহিনী তো তোমরাদের সাথে তেমন একটা শেয়ার করা হয়নি। আমি হচ্ছে আগে তো ব্যাংকে চাকরি করতাম, তো ব্যাংকে চাকরি করতাম বিয়ের আসলে আমার ছেলে যখন বড়টা 2 বছর তখন থেকে চাকরি করতাম। আর যখন ছেলেটা ছোটোটা হয় তখন ছেড়ে দিয়েছি, কারণ বড় আমার আসলে বাচ্চা রাখার মতন কেউ নেই ফ্যামিলিতে, তো যার কারণে হচ্ছে ছেড়ে দিতে হয়েছে চাকরি।
ফ্যামিলির সাপোর্ট না থাকলে কোনোভাবেই চাকরি করতে পারে না, এই জন্য আর কি।
এখানে বেশি করে ঝোল দিয়ে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে মাছটা নামিয়ে নেব। মাছটাও দেখো হয়ে গেছে মাশাআল্লাহ, সিদ্ধ হয়ে গেছে। তো আমি হচ্ছে বেশি করে ধনিয়া পাতা দিয়ে এটা নামিয়ে নেব। আর এদিকে হচ্ছে গিয়ে আমার হেল্পিং হ্যান্ডও চলে এসে, তো ওকে হচ্ছে বলেছি কাপড়গুলো ধুয়ে নিতে, ধুয়ে ও হচ্ছে ঘরটর মুছে হাঁড়ি বাসনগুলো যেগুলো ছিল ওগুলো ধুয়ে ফেলবে। আর ছোটোটাকেও এর ভিতরে আমি খাইয়ে দিয়েছি, খাইয়ে একবার ঘুম পাড়িয়ে দিয়েছি। তো ওটা আসলে ভাত এই তরকারি হতে হতে আমি করে ফেলেছি আর কি। আর বড়টা এখনও উঠে নাই, তো এর ভিতরে হচ্ছে আমি খাওয়া দাওয়া করে নেব যদি বড়টা না ওঠে, কারণ অনেক খিদে লেগেছে আর সকালেও কিছু খাইনি তাই। তারপরে ও উঠলে আস্তে ধীরে ওরে গোসল করায় খাওয়াই দিব। আর হচ্ছে এখানে রং চা যেটা বানিয়েছি ওইটাও খাওয়াবো, তাহলে হয়তো একটু কমবে ঠান্ডাটা। তোমরা সবাই আমার ছেলেদের জন্য দোয়া করো, ওদের কিন্তু ঠান্ডা লাগলে অনেক শরীর খারাপ হয়ে যায়। তো পরে হচ্ছে আমিও ভাত খেতে বসে গেলাম। যে দেখো এটা হচ্ছে ঝিঙা তরকারি, এটা হচ্ছে গতকালকার একটা তরকারি। তো ওটাও মানে ফ্রিজে যা থাকে বাসি টাসি সব আমাকেই খেতে হয়, এজন্য আর কি মানে ওরা হচ্ছে বাসি তরকারি কিংবা সবজি তেমন একটা খেতে চায় না, তোমাদের ভাইয়াও না আর আমার ছেলেও না। তো মাছটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, শুধু একটু লবণে কম হয়েছিল। তো ব্যাপার না, আবার লবণ দিয়ে একটু জাল দিয়ে দিব, অসুবিধা নাই। আর দুপুরের ভাত মানে সকালের নাস্তা দুপুরের খাবার একসাথেই খেচ্ছি আমি। সকালে বেশিরভাগ সময় আমার না খেয়ে থাকতে হয়, মানে না খেয়ে বলতে আমি এত একটা খেতে পছন্দ করি না বা খেতে পারি না আসলে, যে অফিসে যাওয়ার কারণে অনেক সময় খেতাম না, তাই জন্য আর কি অভ্যাসটা রয়ে গেছে। তো এই যে দেখো বাইরের পরিবেশটা কত সুন্দর। তো আজকের ব্লগটা এখানেই শেষ করি, পরবর্তীতে ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। ততদিন তোমরা ভালো থাকো, দোয়া করো আমার বাচ্চাদের জন্য অনেক বেশি, ওদের জন্য ঠান্ডাটা তাড়াতাড়ি সেরে যায়। বাচ্চা অসুস্থ হলে আসলে কোনো মা বাবারই ভালো লাগে না, তো আমারও এই আর কি মানে অনেক পেরেশানিতে থাকতে হয়। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।